মানুষ জন্ম থেকেই ভয়কে চেনে। শিশু ভয় পায় অন্ধকারে, বড়রা ভয় পায় ব্যর্থতায়, বৃদ্ধরা ভয় পায় মৃত্যুর। কিন্তু একটি প্রশ্ন থেকে যায়, মুমিনরা কেন ভয়কে জয় করতে পারে? কারণ তাদের অন্তরে আল্লাহর নাম আছে। ১. ভয় মানুষের স্বাভাবিক অনুভূতি। ভয়কে আমরা খারাপ ভাবি, কিন্তু আসলে ভয় আমাদের জন্য সতর্ক সংকেত। ভয় মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে আনতে পারে। ভয় মানুষকে আল্লাহর কাছে দোয়া করতে শেখায়। ভয় মানুষকে অন্ধকার থেকে আলো খুঁজতে বাধ্য করে। কিন্তু যদি ভয় অতিরিক্ত হয়, তখন সেটা শয়তানের ফাঁদ হয়ে যায়। ২. আল্লাহর উপর ভরসা, সাহসের মূল রহস্য। কুরআনে আল্লাহ বলেন, আর যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা তালাক ৬৫ নম্বর আয়াত। মুমিন জানে রিজিকের মালিক আল্লাহ, জীবনের নিয়ন্ত্রণও আল্লাহর হাতে, মৃত্যু ও জীবন দুই আল্লাহর সিদ্ধান্ত। তাহলে কেন ভয়? ৪. নবীদের উদাহরণ। হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের সামনে দাঁড়িয়ে সাহসের সাথে ঘোষণা করেছিলেন, আমার প্রতিপালক আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা ২৬ থেকে ৬২ নম্বর আয়াত। যখন সমুদ্র সামনে, পিছনে ফেরাউন, তখনও মুসা আলাইহিসসালাম ভয় পাননি। তার কারণ তার অন্তর ছিল আল্লাহর সাথে সংযুক্ত। ৫. ভয় জয় করার উপায়। নামাজ। নামাজ হল অন্তরের শক্তি। দোয়া, ভয়ের সময় আল্লাহকে ডাকো। তাওয়াক্কুল, চেষ্টা করার পর ফল আল্লাহর হাতে ছেড়ে দাও। সাবার, ধৈর্য মানুষকে শক্ত করে। উপসংহার। ভাই ও বোনেরা, মুমিনের আসল শক্তি অস্ত্রশস্ত্রে নয়, সম্পদে নয়, বরং আল্লাহর প্রতি ভরসায়। যখন অন্তরে আল্লাহ থাকে, তখন পাহাড় সমান ভয়ও ছোট হয়ে যায়। মূল শিক্ষা পার্ট ১। ভয় মানুষের অন্তরে স্বাভাবিক, কিন্তু শয়তান সেটাকে বাড়িয়ে দেয়। সাহস আসে আল্লাহর ওপর ভরসা থেকে। নবীরা আমাদের শেখান কিভাবে ভয় জয় করতে হয়।
ভাই ও বোনেরা, ভয় যেমন মানুষের অন্তরকে কাবু করে, তেমনি ভয়কে আরও ভয়ানক বানায় একটি বিষয়, হতাশা। শয়তান জানে, যদি মানুষ আল্লাহর রহমত থেকে হতাশ হয়ে যায়, তবে তার অন্তর দুর্বল হয়ে যাবে। সে আর নামাজে মনোযোগ দিতে পারবে না, দোয়া করতে চাইবে না, ভালো পথে ফিরে আসবে না। এই হতাশাই হল ভয়ের সবচেয়ে বড় খাদ্য। ১. হতাশা কোথা থেকে আসে? অতীতের ভুল থেকে। আমি অনেক পাপ করেছি, আমাকে আল্লাহ ক্ষমা করবেন না। বর্তমানের কষ্ট থেকে, আমার জীবন কখনো বদলাবে না। ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে, আমার সামনে কোনো পথ নেই। শয়তান মানুষকে এই সব ফিসফিস দিয়ে দুর্বল করে ফেলে।
২. কোরআনের শিক্ষা। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার ৩৯-৫৩। এই আয়াতের প্রতিটি শব্দ মুমিনের অন্তরে আগুন জ্বালিয়ে দেয়। এখানে স্পষ্ট ঘোষণা, হতাশা হারাম। ৩. সাহাবিদের দৃষ্টান্ত। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি এত গুনাহ করেছি যে আমার মুক্তি হবে বলে মনে হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর দয়া তোমার গুনাহের চেয়েও বড়। এই কথাতেই সাহাবীর অন্তর নতুন আলোয় ভরে গেল। ৪. হতাশা থেকে মুক্তির উপায়। তাওবা শুরু করা, আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাই। স্মরণ করা, আল্লাহর দয়া সব কিছুর চেয়ে বড়। সৎ কাজ শুরু করা, একটি নেক কাজও হতাশাকে ধ্বংস করতে পারে। মুমিনদের সঙ্গ নেওয়া, ভালো মানুষের সাথে থাকলে হতাশা ভেঙে যায়। ৫. বাস্তব উদাহরণ। এক যুবক ছিল যে বছরের পর বছর নামাজ পড়েনি। সে মনে করত, আমার আর নামাজে কোনো লাভ নেই। একদিন সে এক আলেমের কাছে গিয়ে কান্না করে বলল, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আলেম বললেন, যতক্ষণ তুমি জীবিত ততক্ষণ তাওবার দরজা খোলা, হতাশা করো না। সেই দিন থেকে সে নিয়মিত নামাজ শুরু করে দেয় আর তার জীবন পাল্টে যায়।
সাহস বলতে আমরা অনেক সময় ভুল বুঝি। অনেকে ভাবে উচ্চস্বরে কথা বলা, অন্যকে ভয় দেখানো, রাগে চিৎকার করা, অস্ত্র হাতে নেয়া, এগুলোই নাকি সাহস। কিন্তু ইসলামের দৃষ্টিতে সাহসের মানে একেবারেই আলাদা। সাহস মানে হল অন্তরের শক্তি, যা আল্লাহর ওপর নির্ভর করে গড়ে ওঠে। ১. ইসলামে সাহসের সংজ্ঞা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত সাহসী সে নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং প্রকৃত সাহসী সে যে রাগের সময় নিজের নাফসকে নিয়ন্ত্রণ করে। বুখারী ও মুসলিম। অর্থাৎ সাহস হল নিজের আবেগকে কাবু করা, না কি শুধু বাইরের শত্রুকে হারানো। ২. সাহস কাকে বলে? সত্য কথা বলা, যদিও মানুষ অপছন্দ করে। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, যদিও নিজে দুর্বল। গুনাহের প্রলোভন এড়িয়ে চলা, আল্লাহর পথে ধৈর্য ধারণ করা, এটাই সাহসের আসল রূপ। ৩. কোরআনের দৃষ্টান্ত। আল্লাহ বলেন, যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ এবং তারপর দৃঢ় থাকে, তাদের উপর ফেরেশতারা নাজিল হয় এবং বলে, ভয় করো না, দুঃখ করো না। সূরা হামিম সিজদা ৪১-৩০।
এই আয়াতে সাহসের আসল পরিচয় দেওয়া হয়েছে, দৃঢ় থাকা। যে আল্লাহর পথে স্থির থাকে সেই প্রকৃত সাহসী। ৪. নবী রাসূলদের সাহস। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কঠিন সময় একা দাঁড়িয়ে বলেছিলেন, হে কুরাইশরা, তোমরা যদি সূর্যকে আমার ডান হাতে আর চাঁদকে আমার বাম হাতেও এনে দাও, তবু আমি আল্লাহর এই দাওয়াত ছেড়ে দেব না। এটা কেবল সাহস নয়, এটা ইমানের শক্তি। ৫. সাহস কিভাবে গড়ে ওঠে? আল্লাহকে ভয় করা। যে আল্লাহকে ভয় করে সে আর কাউকে ভয় করে না। সত্যের চর্চা করা। বারবার সত্য বললে অন্তরে সাহস জন্মায়। গুনাহ থেকে দূরে থাকা। গুনাহ অন্তরকে দুর্বল করে। সৎ মানুষের সঙ্গ। সাহস ছোঁয়াচে, সাহসীদের সাথে থাকলে নিজেও সাহসী হওয়া যায়। ৬. বাস্তব জীবনের শিক্ষা। একজন ছাত্র পরীক্ষা দিতে গিয়ে ভয় পাচ্ছিল। সে আল্লাহর কাছে দোয়া করল, ইয়া আল্লাহ, আমাকে শক্তি দিন। ফলাফল যাই হোক, সে সাহসের সাথে লিখে গেল। শেষমেশ আল্লাহ তাকে ভালো ফল দিলেন। সাহস মানেই ফলাফল নয়, সাহস মানে হল চেষ্টা করা আর আল্লাহর উপর ভরসা রাখা।
ভয় এমন এক অনুভূতি যা মানুষকে ভিতরে ভিতরে গুঁড়িয়ে দেয়। কেউ হয়তো সফল হতে পারত, কিন্তু ভয় তাকে থামিয়ে দেয়। কেউ হয়তো আল্লাহর পথে চলতে চাইত, কিন্তু মানুষের সমালোচনার ভয় তাকে পিছিয়ে দেয়। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষায় আমাদের শিখিয়েছেন, ভয় জয় করা সম্ভব। চলুন শিখি ভয় জয় করার ৫টি ধাপ। প্রথম ধাপ, আল্লাহর শক্তি মনে রাখা। আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দাদের জন্য যথেষ্ট। সূরা আজ-জুমার ২৯ নম্বর আয়াত। যখন ভয় আসে, মনে রাখতে হবে, আমি একা নই, আমার সাথে আল্লাহ আছেন। দ্বিতীয় ধাপ, নামাজে মন স্থির করা। নামাজ হল মুমিনের আশ্রয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট এলে নামাজে দাঁড়াতেন, কারণ নামাজ মানুষকে শক্তি দেয়, ভয় দূর করে। তৃতীয় ধাপ, দোয়া করা। ভয় সময় সবার আগে মুখে আসা উচিত এই দোয়া, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। আমি তাঁর উপর ভরসা করলাম ও তিনি হলেন গোটা আরশের যিনি মালিক। চতুর্থ ধাপ, ছোট ছোট পদক্ষেপ নেওয়া। ভয়কে একেবারে সরানো যায় না, কিন্তু ধীরে ধীরে সাহসী কাজ করলে ভয় কমে যায়। যেমন, নামাজ পড়তে ভয় হলে প্রথমে শুধু ফজর শুরু করা। দাওয়াহ দিতে ভয় হলে আগে বন্ধুর সাথে আলাপ শুরু করা।
পঞ্চম ধাপ, সৎসঙ্গ বেছে নেওয়া। মুমিনের সাহস বাড়ে যখন সে ভালো মানুষের সাথে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো সঙ্গী আর খারাপ সঙ্গীর দৃষ্টান্ত হল মেশকো বিক্রেতা আর লোহারের মতো। বুখারী। ভালো সঙ্গী ভয় দূর করে, খারাপ সঙ্গী ভয় বাড়িয়ে দেয়। বাস্তব উদাহরণ, এক বোন সিদ্ধান্ত নিয়েছিল সে হিজাব নেবে, কিন্তু সমাজের কথা ভেবে ভয় পাচ্ছিল। শেষমেশ সে নামাজে দোয়া করে ছোট ছোট ধাপে হিজাব শুরু করল। আজ সে দৃঢ়ভাবে হিজাব করছে এবং বলছে, আল্লাহর ভরসা করলে ভয় কোনো বাধা নয়।
সাহস একা আসে না, সাহসের অর্ধেক হল ধৈর্য। যে মানুষ ধৈর্যশীল সেই প্রকৃত সাহসী হতে পারে। আল্লাহ তাআলা কোরআনে বহুবার বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা ২:১৫৩। অতএব ধৈর্য শুধু একটি গুণ নয়, বরং এটি সাহসের মূল ভিত্তি। ১. ধৈর্য মানে কি? ধৈর্য মানে কেবল কষ্ট চুপচাপ সহ্য করা নয়। ধৈর্য হল বিপদে স্থির থাকা, গুনাহের প্রলোভন থেকে বাঁচা, ভালো কাজের ধারাবাহিকতা বজায় রাখা। ২. ধৈর্য ছাড়া সাহস অসম্পূর্ণ। সাহস হল সামনে এগিয়ে যাওয়া, কিন্তু ধৈর্য হল সেই পথে দৃঢ়ভাবে টিকে থাকা। যেমন নামাজ পড়তে সাহস লাগে, কিন্তু প্রতিদিন নিয়মিত পড়তে ধৈর্য লাগে। সত্য কথা বলতে সাহস লাগে, কিন্তু সব সময় সত্য বলা ধৈর্য ছাড়া সম্ভব নয়। ৩. কোরআনের শিক্ষা। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা ২:৪৫। অর্থাৎ সাহসী হতে হলে ধৈর্যের সাথে নামাজকে আঁকড়ে ধরতে হবে। ৪. নবীদের ধৈর্য। হজরত আইয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর অসুস্থ থেকেও কখনো অভিযোগ করেননি। তিনি বলেছেন, ইয়া আল্লাহ, কষ্ট আমাকে স্পর্শ করেছে আর আপনি তো পরম দয়ালু। এটাই ধৈর্যের সর্বোচ্চ দৃষ্টান্ত। ৫. ধৈর্য কিভাবে গড়ে ওঠে? মনের নিয়ন্ত্রণ, রাগের সময় চুপ থাকা, সময়কে কাজে লাগানো, সমস্যার সময় তাড়াহুড়া না করে চিন্তা করা, আল্লাহর উপর ভরসা, বিশ্বাস রাখা আল্লাহর কাছে সব কষ্ট সাময়িক, নামাজ ও জিকির অন্তরের শক্তি দেয়। ৬. বাস্তব জীবনের শিক্ষা। এক যুবক চাকরির পরীক্ষায় বারবার ব্যর্থ হচ্ছিল। প্রথমে সে ভেঙে পড়েছিল, কিন্তু পরে ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেল। অবশেষে আল্লাহর কৃপায় ভালো চাকরি পেল। সাহস হল চেষ্টা শুরু করা, আর ধৈর্য হল চেষ্টা চালিয়ে যাওয়া।
মানুষ স্বভাবতই ভয় পায়। কেউ দারিদ্র্যের ভয় পায়, কেউ মানুষের সমালোচনার ভয় পায়, কেউ ভবিষ্যতের অনিশ্চয়তার ভয় পায়। কিন্তু একজন প্রকৃত মুমিন জানে, ভয় পাওয়ার যোগ্য একমাত্র সত্তা হলেন আল্লাহ তাআলা। দুনিয়ার ভয় তাকে দমাতে পারে না, কারণ তার অন্তর ভরা থাকে আল্লাহর ভয় ও ভালোবাসায়। ১. আল্লাহকে ভয় মানে কি? আল্লাহকে ভয় মানে আল্লাহের গজব ও শাস্তিকে ভয় পাওয়া এবং আল্লাহকে খুশি করার জন্য গুনাহ থেকে দূরে থাকা। আল্লাহ বলেন, তোমরা তাদের ভয় করো না, বরং আমাকেই ভয় করো, যদি তোমরা মুমিন হও। সূরা আল ইমরান ৩:১৭৫। ২. দুনিয়ার ভয় কেন দুর্বলতা? মানুষকে ভয় করলে সত্য বলা যায় না, দারিদ্র্যকে ভয় করলে সাদাকা দেওয়া যায় না, সমালোচনাকে ভয় করলে আল্লাহর পথে চড়া কঠিন হয়ে পড়ে। শয়তান সবসময় দুনিয়ার ভয় দেখিয়ে মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিতে চায়। ৩. নবীদের শিক্ষা। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একাই দাঁড়িয়েছিলেন মূর্তি পূজার সমাজের বিরুদ্ধে। তিনি কাউকে ভয় করেননি, কারণ তিনি শুধু আল্লাহকে ভয় করতেন। রসুল সাল্লাহ আলাইসাল্লাম মক্কার কুরাইশদের হুমকির পরও বলেছিলেন, আল্লাহর কসম, যদি তারা আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চাঁদও এনে দেয়, তবুও আমি দাওয়া ছেড়ে দেব না। এটাই হল আল্লাহকে ভয় করার প্রকৃত দৃষ্টান্ত। ৪. আল্লাহকে ভয় করার ফল। গুনাহ থেকে রক্ষা। আল্লাহর ভয় গুনার পথে বাধা হয়ে দাঁড়ায়। সাহস বাড়ে, মানুষকে ভয় পাওয়া বন্ধ হয়। আত্মিক শান্তি। আল্লাহর ভয় অন্তরে প্রশান্তি আনে। আল্লাহর নৈকট্য। আল্লাহ বলেন, আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। ৫. দুনিয়ার ভয় জয় করার উপায়। প্রতিদিন মনে করো, মানুষ আমাকে ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ না চান। মানুষের সমালোচনাকে উপেক্ষা করে আল্লাহর সন্তুষ্টির দিকে মন দাও। দারিদ্র্যের ভয় জয় করতে রিজিকের মালিক আল্লাহর উপর ভরসা রাখো। ৬. বাস্তব উদাহরণ। এক তরুণী সিদ্ধান্ত নিয়েছিল হিজাব করবে। বন্ধু আর সমাজ তাকে ভয় দেখিয়েছিল, তুমি পিছিয়ে পড়বে, চাকরি পাবে না। কিন্তু সে আল্লাহকে ভয় করল, দুনিয়াকে নয়। আজ সে সম্মানের সাথে হিজাব করছে এবং বলছে, মানুষের ভয় সাময়িক, কিন্তু আল্লাহর ভয় চিরস্থায়ী।
সাহসের আসল পরিচয় পাওয়া যায় সুখে নয়, দুঃখে। মানুষ যখন আরামে থাকে তখন সবাই শক্তিশালী দেখায়, কিন্তু বিপদের সময় বোঝা যায় কার অন্তরে আল্লাহর প্রতি ভরসা আছে আর কে শুধু মুখের কথাই বিশ্বাসী।
আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ ও ফলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা ২ ও ১৫৫। ১. বিপদ কেন আসে? আমাদের ইমান পরীক্ষা করার জন্য। কে আল্লাহর উপর ভরসা রাখে আর কে ভেঙে পড়ে সেটা আলাদা করার জন্য। আমাদের গুনাহ মাফ করার উপায় হিসেবে। বিপদ মুমিনের জন্য শাস্তি নয়, বরং আল্লাহর ভালোবাসার নিদর্শন। ২. সাহস কিভাবে প্রকাশ পায় বিপদের সময়? আতঙ্কে না ভেঙে পড়া, বিপদের খবরে স্থির থাকা, দোয়া করা, সাহায্যের জন্য সরাসরি আল্লাহর কাছে ফিরে যাওয়া, মানুষকে সান্ত্বনা দেওয়া, নিজের ভয়কে জয় করে অন্যকে সাহস দেওয়া, আল্লাহর ওয়াদার উপর বিশ্বাস। কষ্টের পর অবশ্যই স্বস্তি আছে। সূরা আল আশ-শারাহ ৯ ও ৬। ৩. নবীদের জীবন থেকে শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের মানুষ তাকে রক্তাক্ত করে দিয়েছিল, তখনও তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, তাদেরকে ক্ষমা করুন, তারা জানে না। এটাই হলো প্রকৃত সাহস, বিপদে আল্লাহ দিকে ফিরে আসা। হযরত ইউসুফ আলাইহিসসালাম কারাগারের থেকেও সাহসের সাথে ইমানের দাওয়া চালিয়ে গেছেন। সাহস ও ধৈর্য একসাথে। সাহস ছাড়া ধৈর্য দুর্বল হয়ে পড়ে, ধৈর্য ছাড়া সাহস টেকে না। বিপদের সময় মুমিনের অন্তরে থাকে আল্লাহর উপর পূর্ণ ভরসা, ফলাফলের জন্য ধৈর্য, কাজ চালিয়ে যাওয়ার সাহস। বাস্তব উদাহরণ, এক পরিবার হঠাৎ সব হারিয়ে ফেলল, বাড়ি, সম্পদ, ব্যবসা। চারপাশে সবাই বলল, তুমি শেষ হয়ে গেছ। কিন্তু তারা নামাজে দৃঢ় থাকল, দোয়া চালিয়ে গেল, আল্লাহর উপর ভরসা রাখল। কিছুদিন পর আল্লাহ তাদেরকে দ্বিগুণ রিজিক দিলেন। বিপদ মুমিনকে ভাঙে না, বরং গড়ে তোলে। ৬. কিভাবে বিপদে সাহস ধরে রাখা যায়? প্রতিদিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া কষ্টের সময়, নিজের কষ্ট লুকিয়ে মানুষকে আশাবাদী করা, আল্লাহর নেয়ামতের কথা মনে করা যাতে হতাশা না আসে, নবীদের জীবন পড়া যাতে অন্তরে শক্তি আসে।
ভাই ও বোনেরা, সাহস শুধু মন বা অন্তরের শক্তি দিয়ে আসে না। সাহসের সবচেয়ে শক্তিশালী উৎস হল দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল সত্তার চাবিকাঠি এবং বিপদে সাহায্যের হাতিয়ার। দোয়ার মাধ্যমে মুমিন তার ভেতরের ভয়কে আল্লাহর কাছে ছেড়ে দেয় এবং সাহস ফিরে পায়। ১. দোয়ার শক্তি। দোয়া শুধু কথা নয়, এটি হল সরাসরি আল্লাহর সাথে সংযোগ। যখন মানুষ ভয় পায়, দোয়া তাকে শান্তি ও শক্তি দেয়। আল্লাহ বলেন, তোমরা আমায় ডাকো, আমি তোমাদের ডাকা শুনি। সূরা গাফির ৪০ নম্বর সূরার ৬ নম্বর আয়াত। অর্থাৎ যে ভয়ই হোক, আল্লাহর কাছে ডাকা হল প্রথম পদক্ষেপ।
২. সাহসী হবার দোয়া। মুমিনের অন্তরে সাহস জন্মায় যখন সে আল্লাহকে স্মরণ করে। উদাহরণস্বরূপ নবীদের দোয়া। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আল্লাহ, আমার অন্তরকে স্থির করো। যখন অন্তর স্থির থাকে, ভয় নিজে নিজে দূর হয়। ৩. দোয়ার নিয়মিত ব্যবহার। সকাল ও সন্ধ্যায় আল্লাহর কাছে ক্ষুদ্র ক্ষুদ্র ভয়ের দোয়া করা। বিপদের সময় আল্লাহর সাহায্য চাওয়া। দোয়ার সাথে নির্দিষ্ট নামাজ ও কোরআন পাঠ করা। দোয়া করার সময় বিশ্বাস রাখা, আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। ৪. বাস্তব উদাহরণ। এক যুবক কাজের বড় চাপে পড়েছিল। ভয়ের কারণে মন ভেঙে যাচ্ছিল। সে আল্লাহর কাছে সারাক্ষণ দোয়া করল। প্রতিদিন ফজর ও অজুর পর কোরআন পাঠ করল। কিছুদিন পর সে সাহসী হয়ে বড় প্রজেক্ট সামলাতে সক্ষম হল। এটাই হল দোয়ার জাদু, ভয়কে সাহসে পরিণত করা। ৫. নবীদের দৃষ্টান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুর ভয় পেলে দোয়া করতেন। তবে দোয়া শুধু ব্যক্তিগত শক্তি নয়, এটি সম্প্রদায়ের জন্য সহায়ক। মুমিনরা একসাথে দোয়া করলে ভয়ের শক্তি দ্বিগুণ কমে যায়।
ভাই ও বোনেরা, সাহস শুধু ভয়কে জয় করার নাম নয়। সাহসী জীবন মানে হল নেক কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত শক্তি হল নেক কাজ করা। নেক কাজ আমাদের অন্তরকে দৃঢ় করে, ভয়কে দূর করে এবং সাহসকে বাড়িয়ে দেয়। ১. নেক কাজ কিভাবে সাহস বাড়ায়? আল্লাহর সন্তুষ্টি অর্জন। যখন আমরা আল্লাহর জন্য কাজ করি, মানুষের সমালোচনা কম ভয় দেয়। অন্তরের শক্তি বৃদ্ধি। নেক কাজ মানে অন্তর আলোকিত, মন শান্ত। ভয় কমানো। আল্লাহর সন্তুষ্টি পাওয়ার আশায় কোনো ভয় আর প্রলোভন প্রভাব ফেলে না। ২. কোরআনের দৃষ্টান্ত। আল্লাহ বলেন, যারা নেক কাজ করে তারা ভয়ে স্থির থাকে, আল্লাহ তাদের সহায় হয়। সূরা আনফাল ৮:৪৫। যে মুমিন নেক কাজ করে সে ভয়কে জয় করতে সক্ষম হয়। ৩. নবীদের উদাহরণ। হজরত আবু বকর আর সবসময় নেক কাজের মাধ্যমে সাহসী ছিলেন। যখন মক্কার কট্টরতা দেখা দিল, তিনি নবী আর এর পাশে দাঁড়িয়ে চ্যালেঞ্জ গ্রহণ করতেন, কারণ অন্তর আল্লাহর সন্তুষ্টি ও নেক কাজের আলোয় ভরা ছিল। ৪. নেক কাজের কিছু উদাহরণ। নিয়মিত নামাজ ও কোরআন পাঠ, দরিদ্রদের সাহায্য করা, দান দেওয়া, সত্য কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, ভাই ও বোনের জন্য নিকট উপকার করা, আল্লাহর স্মরণে সময় দেওয়া।
৫. বাস্তব উদাহরণ। এক যুবক প্রতিদিন সকালে দরিদ্র শিশুদের জন্য খাবার পৌঁছে দিত। প্রথমে ভয় পেত, মানুষ কি বলবে, কিন্তু সে সাহসী হয়ে নেক কাজ চালিয়ে গেল। একদিন সেই শিশুদের বাবা ধন্যবাদ দিয়ে বলল, তোমার সাহস আর ভালো কাজ আমাদের জীবন আলোকিত করল। নেক কাজ মানুষের ভয়কে জয় করার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার।
সাহসী জীবন মানে শুধু ভয়কে জয় করা নয়, এটি হল একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আল্লাহর পথে চলা, অন্তরের শান্তি, আখিরাতের সাফল্য, নেক কাজের ধারাবাহিকতা। যে ব্যক্তি এই লক্ষ্য ঠিক রাখে, সে কখনো বিভ্রান্ত হয় না। ২. দৈনন্দিন জীবনে প্রয়োগ। প্রতিদিন নামাজ ও দোয়া সাহস ও শক্তির উৎস। ছোট ছোট নেক কাজ ভয় দূর করার হাতিয়ার। হতাশা এড়িয়ে আশা আঁকড়ে ধরা। আল্লাহকে ভয়, দুনিয়াকে নয়। বিপদে ধৈর্য ধরে থাকা। এই প্রতিটি কাজ আমাদের ভয়ের বিরুদ্ধে একটি ধাপ। ৩. নবী ও সাহাবীদের দৃষ্টান্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের সময়ও সাহসী ছিলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাহসী হয়ে নবীর পাশে দাঁড়িয়েছিলেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আগুনের মধ্যেও ভয়ের কাছে মাথা নত করেননি। এরা আমাদের জন্য বাস্তব উদাহরণ, সাহস ও ধৈর্য কিভাবে বজায় রাখা যায়। ৪. বাস্তব জীবনের শিক্ষা। এক যুবক চাকরিতে ব্যর্থ হয়ে হতাশ হয়েছিল। সে আল্লাহর কাছে দোয়া করল, নামাজে স্থির থাকল, ছোট ছোট নেক কাজ চালিয়ে গেল। শেষমেশ আল্লাহ তাকে তার জীবনের সঠিক পথ দেখালেন। সাহসী জীবন মানে হল ভয়কে জয় করে আল্লাহর পথে দৃঢ় থাকা এবং অন্তরকে শান্তি দেওয়া। ৫. চূড়ান্ত বার্তা। ভাই ও বোনেরা, ভয়ের মুখে দোয়া ও নামাজ তোমাকে শক্তি দেয়। ধৈর্য ও নেক কাজ সাহসকে স্থায়ী করে। আল্লাহকে ভয়, দুনিয়াকে নয়, এটাই প্রকৃত সাহস। ভয় ও হতাশাকে জয় করে জীবনকে আলোকিত করো। উপসংহার। আমাদের জীবন হল একটি পরীক্ষা। যে মুমিন আল্লাহর উপর স্থির ভরসা রাখে, ধৈর্য ধারণ করে, নেক কাজ চালিয়ে যায়, সে কখনো ভেঙে পড়ে না। সাহসী জীবন মানে হল ভয়কে জয় করা, আল্লাহর পথে অবিচল থাকা এবং অন্তরকে শান্তি দেওয়া। মূল শিক্ষা, পার্ট ১০। সাহস হল ইমানের শক্তি। ভয় জয় করতে নামাজ, দোয়া, ধৈর্য, নেক কাজের সহায়তা নাও। জীবন লক্ষ্য ঠিক রাখলে ভয়ের কোনো প্রভাব থাকে না। মুমিনের অন্তর আল্লাহর সাথে সংযুক্ত থাকলে সে সব বাধা জয় করতে পারে।